বন্ধুরা, কুয়াশায় মোড়ানো সকাল, দেখুন চারপাশে একবারে কুয়াশা। আর এই সকালবেলায় আসলে কতটা ঝুঁকিপূর্ণ হয়ে থাকে নদীকেন্দ্রিক অঞ্চলগুলো, তা যারা এই অঞ্চলে বসবাস করেন তারাই জানেন। বিশেষ করে যমুনা নদীতে যে সকল নৌকা ভেসে যায়, সবগুলো নৌকায় কিন্তু কুয়াশার কারণে পথ ভুলে যেতে পারে, অনেক সময় তো এরকম হয়। এখন দেখুন একেবারে যমুনা নদীর তীর ধরে হেঁটে যাচ্ছি। এই পাশটা হচ্ছে ঘুঘুমারি গ্রাম, আর পিছনে ফেলে এসেছি ওটা হচ্ছে রহদ। আর এ পাশটা দেখুন একবার নদীর কিনারেই অনেক সুন্দর ভুট্টা চাষ করা হচ্ছে। দেখুন বিস্তীর্ণ ফাঁকা জমি, বেশিরভাগগুলোই ভুট্টা চাষ করা হচ্ছে।